বাংলাদেশের চাহিদা মেটাতে পেঁয়াজ আমদানির জন্য মিশর বিকল্প উৎস হতে পারে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত মিশরের রাষ্ট্রদূত ওমর মহি এদ্দিন আহমেদ ফাহমি। গতকাল Dhaka Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আশরাফ আহমেদের সঙ্গে সাক্ষাৎকালে একথা বলেন তিনি। পাশাপাশি মিশর থেকে পেট্রোকেমিক্যাল এবং সার আমদানির জন্য বাংলাদেশের প্রতি উদাত্ত আহ্বান জানান দেশটির রাষ্ট্রদূত। বৈঠকে দ্বিপাক্ষীয় বাণিজ্য এবং বিনিয়োগ সম্প্রসারণে দুই দেশের বেসরকারি খাতের উদ্যোক্তাদের বিজনেস টু বিজনেস সেশন আয়োজনের কথা বলেন ডিসিসিআই সভাপতি। পাশাপাশি দুই দেশের বাণিজ্য সংগঠনগুলোর মধ্যে সম্পর্ক উন্নয়ন এবং সমঝোতা স্মারক স্বাক্ষরের ওপর জোরারোপ করেন তিনি।
টিম টিআরসি হৃদয়ে ধারণ করে বাংলাদেশ, the real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
মিশরের রাষ্ট্রদূত ওমর মহিউদ্দিন আহমেদ ফাহমি বলেন, বাংলাদেশ সুয়েজ খাল ব্যবহারের মাধ্যমে অধিকাংশ পণ্য ইউরোপ সহ সমগ্র পৃথিবীতে রপ্তানি করছে। মিশরকে ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে ব্যবহারের মাধ্যমে আফ্রিকার বাজারে এসব পণ্যের রপ্তানির সম্প্রসারণের সুযোগ রয়েছে। এছাড়াও বাংলাদেশের চাহিদা মেটাতে পেঁয়াজ আমদানির জন্য বিকল্প উৎস হতে পারে মিশর। এ সময় ডিসিসিআই সভাপতি আশরাফ আহমেদ জানান, বাংলাদেশের হিমায়িত খাদ্য, চিংড়ি এবং আম মিশরে রপ্তানি করা যেতে পারে। এছাড়াও তথ্য প্রযুক্তি, চামড়াজাত পণ্য, তৈরি পোশাক, সিরামিক, ওষুধ প্রভৃতি পণ্য অধিক হারে আমদানির জন্য দেশটির উদ্যোক্তাদের প্রতি আহ্বান জানান তিনি। সেই সঙ্গে বাংলাদেশের নদীভিত্তিক পর্যটন শিল্পের উন্নয়নে মিশরের অভিজ্ঞতা এবং প্রযুক্তিগত সহায়তার উপর জোরারোপ করেন আশরাফ আহমেদ। ডিসিসিআইয়ের ঊর্ধ্বতন সহ সভাপতি মালিক তালহা ইসমাইল বাড়ি, সহসভাপতি মোহাম্মদ জুনায়েদ ইবনে আলী এবং মিশর দূতাবাসের deputy head of mission Sohela Mahrin এ সময় উপস্থিত ছিলেন।